ভূতের আসর। এখানে গল্প নয়, ঘটনা শোনানো হয়। Welcome back, সকলকে স্বাগতম জানাচ্ছি ভূতের আসর ইউটিউব চ্যানেলের 19 নম্বর এপিসোডে। আজকের এপিসোডটি খুবই ভয়ঙ্কর এবং জমজমাট হতে যাচ্ছে। ঘটনায় যাওয়ার আগে আপনাদের সাথে ঘটে যাওয়া ভৌতিক ঘটনা যদি আপনি আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে শেয়ার করতে চান, তাহলে ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এবং মেইলে যোগাযোগ করে আপনাদের সাথে ঘটে যাওয়া ভৌতিক ঘটনা আপনি শেয়ার করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলে। তো চলুন বেশি কথা না বলে মূল ঘটনায় যাওয়া যাক। আজকের ঘটনাটি লিখে পাঠিয়েছেন রাকিব হাসান। তিনি যেভাবে লিখে পাঠিয়েছেন আমি ঠিক সেভাবেই শোনাচ্ছি। আসসালামু আলাইকুম মুস্তাফিজুর ভাই, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আমি রাকিব হাসান, আমার ঠিকানা বেইলি রোড, ঢাকা, বাংলাদেশ। রাত তখন প্রায় 11টা। শোভান নামে এক যুবক ঢাকা থেকে চট্টগ্রামগামী একটি ট্রেনে উঠল। সে একটি বেসরকারি কোম্পানিতে চাকরি করে। অফিসের কাজের জন্য হুট করে চট্টগ্রামে যেতে হচ্ছে। রাতে ট্রেনে যাত্রা করাটা তার জন্য নতুন কিছু নয়, তবে আজকের রাতটা একটু ভিন্ন লাগছে। ট্রেনের কামরাটি বেশ ফাঁকা, কয়েকজন যাত্রী বসে আছে, কেউ কেউ জানালার পাশে মাথা ঠেকিয়ে ঘুমিয়ে পড়েছে। ট্রেনের আলো কিছুটা কমানো হয়েছে, বাইরে শুধু চাঁদের আলো আর মাঝে মাঝে ট্রেন স্টেশনের লাইট দেখা যাচ্ছে। শোভান জানালার পাশে বসে মোবাইল স্ক্রল করছিল। হঠাৎ সে অনুভব করলো তার পাশের আসনে কেউ একজন বসেছে। সে তাকিয়ে দেখে একজন মধ্যবয়সী লোক, গায়ে সাদা পাঞ্জাবি, চোখ দুটো গভীর আর দৃষ্টি অদ্ভুত রকমের ফাঁকা। লোকটা কিছু না বলে এক দৃষ্টিতে সামনের দিকে তাকিয়ে আছে। শোভান বলল, আপনি কোথায় যাচ্ছেন? লোকটি ধীরে মাথা ঘুরিয়ে তার দিকে তাকালো। কয়েক সেকেন্ড পর ঠান্ডা গলায় বলল, এই ট্রেনেই আছি। শোভানের মনে একটু খটকা লাগলো। সে কিছু না বলে আবার মোবাইলে মনোযোগ দিল। কিছুক্ষণ পর ট্রেনের ভেতরে কন্ট্রাক্টর এলো টিকিট চেক করতে। শোভান তার টিকিট দেখালো, কিন্তু তার পাশের লোকটি কোনো সাড়া দিল না। কন্ট্রাক্টর লোকটির দিকে তাকিয়ে বলল, এই যে ভাই, আপনার টিকিট। লোকটি ধীরে মাথা তুলল, তারপর খুব শান্ত স্বরে বলল, আমার টিকিটের দরকার নেই। কন্ডাক্টর বিরক্ত হয়ে বলল, মানে টিকিট লাগবে না মানে? কিন্তু তখনই একটা ভয়ঙ্কর ব্যাপার ঘটল। লোকটি কন্ডাক্টরের চোখের সামনে আস্তে আস্তে ফিকে হতে শুরু করলো, তারপর এক মুহূর্তের মধ্যে সম্পূর্ণ অদৃশ্য হয়ে গেল। শোভান হতবাক হয়ে তাকিয়ে আছে। কন্ডাক্টর ভয়ে চিৎকার দিয়ে দৌড়ে চলে গেলেন। আশেপাশের কয়েকজন যাত্রীও এটা দেখে হতভম্ব। কিন্তু সবচাইতে ভয়ঙ্কর ঘটনা তখনও বাকি ছিল। শোভান এখন সম্পূর্ণ ভয় পেয়ে গেছে। সে দ্রুত মোবাইলে কিছু খোঁজার চেষ্টা করলো। হঠাৎ সে একটি পুরনো সংবাদ পেল, যা দেখে তার শরীর কেঁপে উঠল। খবরটি ছিল 1985 সালের একটি ভয়ঙ্কর ট্রেনের দুর্ঘটনা নিয়ে। ওই সময় একদল যাত্রী ট্রেন করে চট্টগ্রাম যাচ্ছিল। মাঝরাতে ট্রেনটি হঠাৎ লাইনচ্যুত হয়ে নদীতে পড়ে যায়।
বহু মানুষ মারা যায়, আর কয়েকজনের লাশ খুঁজেও কখনো খুঁজে পাওয়া যায়নি। একজন তখন বলেছিলেন, একটি সাদা পাঞ্জাবি পরা লোক ছিল, সে ট্রেনের জানালার বাইরে তাকিয়েছিল। দুর্ঘটনার পর তাকে খুঁজে পাওয়া যায়নি। শোভানের মনে হলো সে যেন সেই একই ব্যক্তিকে দেখেছে। সে সাথে সাথে ট্রেনের অন্য যাত্রীকে ঘটনাটি জানালো। তারা সবাই আতঙ্কিত হয়ে পড়ল। কেউ বলল, আমরা কি ভূতের ট্রেনে উঠেছি? ট্রেন তখন গভীর জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছে। হঠাৎই ট্রেনের বাতিগুলো একে একে নিভতে শুরু করলো। আশপাশে সবকিছু অন্ধকার হয়ে গেল। একজন যাত্রী আতঙ্কিত হয়ে বলল, কেউ কিছু দেখছো? অন্ধকারের মধ্যে হঠাৎ কানে এক ফিসফিস আওয়াজ, এই ট্রেনে যারা উঠেছে তারা কখনো ফিরে যায় না। শোভান অনুভব করলো তার পায়ের নিচে ফ্লোর ঠান্ডা হয়ে উঠছে। হঠাৎ সে দেখলো জানালার কাছে একটা হাতের ছাপ পড়েছে, কিন্তু বাইরে তো কেউ নেই। ট্রেন প্রচুর ঝাঁকুনি দিয়ে থেমে গেল। সবাই আতঙ্কিত হয়ে চিৎকার করে উঠল। চোখের সামনে আবার সেই লোকটি, আবার সেই ধীরে ধীরে হেঁটে শোভানের দিকে আসছে। আর মুখ বিকৃতি হয়ে গেছে, চোখ দুটো যেন কুচকুচে কালো। শোভান চিৎকার করতে গিয়েও শব্দ বের করতে পারল না। লোকটি ধীরে ধীরে ফিসফিস করে বলল, তুমিও এবার থেকে আমাদের সাথে থাকবে। অতঃপর মুহূর্তের মধ্যে ট্রেনের বাতি আবার জ্বলে উঠল। সেই লোকটি হাওয়ায় মিলে গেল। ট্রেনের চালক জানালেন, কিছুক্ষণ আগে হঠাৎ ব্রেক ফেল করেছিল, কিন্তু এখন সব ঠিক আছে।